বাংলাদেশ কুরআন প্রশিক্ষণ কেন্দ্র কুয়েত, Bangladesh Quran Training Center Kuwait একটি স্বতন্ত্র প্রবাসী বাংলাদেশি ধর্মীয় ও শিক্ষামূলক প্রতিষ্ঠান। এখানে কুয়েতের বিভিন্ন এলাকায়, ইনক্লুডিং আল ফারওয়ানিয়ার মূল কেন্দ্র এবং খাইতান অঞ্চলে কুরআন শিক্ষা, হিফজ ও ইসলামিক উদ্যোগ চালু রয়েছে। নিচে এর বিস্তারয় দেওয়া হলো। বলা প্রতিষ্ঠানের বিবরণ ও অবস্থান। ফেসবুক পেজ অনুযায়ী নাম ভিন্নভাবে বাংলাদেশ কুরআন ট্রেনিং সেন্টার কুয়েত নামে পরিচিত এবং মূলত আল ফারওয়ানিয়ায় অবস্থিত হওয়া খাইতান এলাকায় একটি শাখার ভিডিও সামুদ্রিকভাবে প্রকাশিত হয়েছে। প্রকাশের তারিখ প্রায় 3 দিন আগে। বেঙ্গলি দেশ ইন্টারনেট আরেকটি সংঘাত ফান মোবাইল বিগ বিগি পরিচিত 47.80716 আর ওয়েবসাইটের তথ্য পাওয়া যায়। রিভিউ ভিত্তিক রেটিং প্রায় 3.6.5 স্টার। গুরুত্বপূর্ণ কার্যক্রম সুধী সমাবেশ ও ইসলামিক আলোচনা সভা। স্থানীয় বাংলাদেশি সাংস্কৃতিক, সাংবাদিক ও রাজনৈতিক ব্যক্তিত্বদের নিয়ে আয়োজন হয়। সাম্প্রতিক একটি সমাবেশের তথ্য পাওয়া গেছে 2024 23। ইফতার মাহফিল। সালমিয়া এলাকায় ইফতার মাহফিল আয়োজনের খবর 2023-24 সালের পদক্ষেপ নিয়ে উঠেছে। কথিকা অতিথি, গাতব্যী ও দ্রষ্টা হিসেবে আর্থসামাজিক ও মানবিক বিষয়ে ভূমিকা পালন করে থাকে। নেতৃত্ব ও পারস্পরিক সম্পর্ক। কিছু অনুষ্ঠানে কেন্দ্রের কেন্দ্রীয় কমিটির নেতা ও সভাপতি মাওলানা নুরুল আলম ও কর্মকর্তাদের বাইরেও বাংলাদেশের অতিরিক্ত অতিথিদের অংশ দেখা যায়, যেমন জামায়াতে ইসলামী নেতা শফিকুর রহমানকে কুয়েত বিমানবন্দরে কেন্দ্রের নেতৃত্বে স্বাগত জানান। 2025-এর পরে শিক্ষা ও সেবা প্রতিষ্ঠান হিফজ, তিলাওয়াত, তাজবিদ ও ইসলামী আলোচনা মিটিংয়ের মাধ্যমে কুরআন শিক্ষা আর সম্প্রদায় ভিত্তিক সেবা দিয়ে থাকে। ফেসবুক ভিডিওতে সুলতান আনজান কুরআনের মধুর আজান এবং হিফজুল কুরআন প্রশিক্ষণের মনোমুগ্ধকর মুহূর্ত দেখানো হয়েছে। সারাংশে বাংলাদেশ কুরআন প্রশিক্ষণ কেন্দ্রে কুয়েত যুক্ত হল প্রবাসী বাংলাদেশিদের ধর্মীয় শিক্ষা ও সামাজিক সংহতির এক সংগঠিত উদ্যোগ হিসেবে। প্রায় আল ফারোনিয়া ও খাইতান অঞ্চলে সক্রিয় শাখা রয়েছে। শুধু কুরআন প্রশিক্ষণ নয়, ইফতার, বক্তৃতা, আলোচনা ও সম্মেলনের মাধ্যমে সামাজিক, সাংস্কৃতিক ও ধর্মীয় দিকের উন্নয়নের অঙ্গীকার রয়েছে। স্থানীয় মুসল্লি ও অতিথিদের আনাগোনা এবং মর্যাদাপূর্ণ নেতৃত্বের সূত্র ধরেই এটি প্রভাবশালী। আপনার জন্য প্রয়োজনীয় কোনো নির্দিষ্ট তথ্য, যেমন অফিস সময়, শিক্ষাবর্ষ, রেজিস্ট্রেশন পদ্ধতি বা শিক্ষক শিক্ষার্থীর সংখ্যা।